হ্যালো বন্ধুরা, Dipali Kitchen আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা দেখুন আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি এক ঝুড়ি টমেটো নিয়ে এসেছি, টমেটোর সস বানাবো বলে। বন্ধুরা এই টমেটোর সস বানিয়ে আপনারা সারা বছরের জন্য ফ্রিজে এমনি রেখে দিতে পারবে বোতলে করে, কোনো কিছু নষ্ট হবে না। তা আমি দেখুন কীভাবে টমেটোর সস বানাই। তাহলে আমি এক ঝুড়ি টমেটো নিয়েছি, এই টমেটোগুলো আগে, আর তার সাথে আমি নিয়েছি দুটো ছোটো ছোটো বিট নিয়েছি। ঠিক এবার আমি এই টমেটোগুলো প্রথমে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব ভালো করে, নিয়ে তারপর কেটে নেব। বন্ধুরা দেখুন আমি টমেটোগুলো একদম সব ধুয়ে নিয়েছি, আর দুটো যে বিট নিয়েছিলাম বিট দুটোকেও ধুয়ে নিয়েছি। এগুলো আর ধোবো না, এবারে গা ছাড়িয়ে নেব। আর টমেটোগুলো আমি সব পিস পিস করে কেটে নেব। এইভাবে আমি টমেটোগুলো সব কেটে নেব। বন্ধুরা দেখুন আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি যে বিটগুলো নিয়েছি এই বিটগুলো এবার ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে পিস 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 করে কেটে নেব। বিটগুলো ছাড়ানো হয়ে গেছে, এইভাবে এরমভাবে ছোটো ছোটো করে পিস পিস করে টমেটোর মধ্যে দিয়ে দেবো এইরকম। বন্ধুরা দেখুন আমার সব টমেটো কাটা হয়ে গেছে, বিটগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি ফিরে আসছি রান্নাঘরে। বন্ধুরা আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আর আমি কড়ার মধ্যে কোনো জল দেবো না, এটাকে একদম জল উঠবে, আমি এর মধ্যে এগুলো সবগুলো দিয়ে দেবো একসাথে, বিট আর টমেটোগুলো। আর এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দেবো, দিলে লবণ দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছি, এবার ঢাকাটা আমি খুলে দেবো। আর দেখুন বন্ধুরা টমেটোগুলো কেমন সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এই যে বিটটা দিয়েছিলাম না, এই যে বিটের টুকরোগুলো, কালারটা কত সুন্দর এসছে দেখুন। এবার আমি এই টমেটোগুলো একদম ভালো করে ঘেঁটে নেবো। এর মধ্যে এই যে আমি একটা ডাল ঘাঁটা নিয়েছি, এটাকে দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে সবগুলো আমি ভালো করে ঘেঁটে নেব। বন্ধুরা দেখুন টমেটোগুলো একদম গলে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা এই টমেটোটা একদম সেদ্ধ হয়ে আর ঠান্ডা করে নিয়েছি। এটা যেহেতু আমি গরম বলে ওটাকে আর ছেঁকতে পারিনি, এখন ঠান্ডা হয়ে গেছে। আর আমি এই একটা গামলা নিয়েছি, আর তার মধ্যে এই একটা নেটের ইয়ে নিয়েছি, ছাঁকনি নিয়েছি। এবার এই ছাঁকনিতে আমি অল্প অল্প করে দিয়ে এইভাবে ছেঁকে নেব। এইভাবে দেখুন বন্ধুরা, এই দেখুন নিচে পড়ছে, দেখুন এইভাবে ছেঁকে নেব। বন্ধুরা দেখুন আমি এই যে নোটটাকে একদম গ্রেভিটাকে কত সুন্দরভাবে বের করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম ছেঁকে নিয়েছি। আর এখন এটাকে এখন যেহেতু এই ছেঁকে নেওয়ার পরে কতটা পাতলা রয়েছে, তাহলে এটাকে নিয়ে আমি আবার ফিরে আসছি রান্নাঘরে। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই যে গ্যাসটাকে ধরিয়ে দিয়ে কড়াটাকে বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে এই দিয়ে দেবো।
দিয়ে এইভাবে এখন নাড়তে থাকবো। বন্ধুরা দেখুন, আমি এখন এই কড়ার মধ্যে এটাকে বসিয়ে দিয়েছি, আর বাটির মধ্যে কিছুটা চিনি নিয়েছি। আমি সবটা দেবো না, পরিমাণ মতন চিনি দেবো। আর এটা তো বেশি মিষ্টিও করা যায় না, যেহেতু আমি সসটা বানিয়ে রাখবো। 1 চামচ, 2 চামচ, এই 4 চামচ মতন দেবো। এই 4 চামচ চিনি দিলাম। বন্ধুরা এইভাবে আপনারাও সসটা বানিয়ে রাখবেন। আর যেহেতু যখন টমেটো থাকবে না বাড়িতে, তখন আপনারা এইভাবে সসটাকেও টমেটোটা মানে এই যে সসটা তরকারির মধ্যে দেওয়া যায়। আর এটা যেহেতু পুরো নিরামিষ, দেখলেন তো আপনারা যে আমি এর মধ্যে পেঁয়াজও ব্যবহার করিনি, রসুনও ব্যবহার করিনি, পুরোটাই নিরামিষ। আর এইভাবে করে রাখলে এটা অনেক দিন ভাবে থাকবে, কোনো নষ্টও হবে না। বন্ধুরা দেখুন এটা কেমন ফুটছে দেখুন। আর এটা সবসময় ঘাঁটতে হবে, বসতে দিলে হবে না। আর এটা এখনও কতটা পাতলা রয়েছে দেখুন, এটাকে আরও একটু ঘন করতে হবে। এইভাবে আমি এখন ঘেটে ঘেটে ঘন করব। বন্ধুরা দেখুন আমার টমেটোর সসটা কেমন রেডি হয়ে গেছে আর কত ঘন হয়েছে দেখুন। আপনারা কি করে বুঝতে পারবেন যে আমার টমেটোর সসটা রেডি হয়ে গেছে? তার জন্য আমি একটা প্লেট মতো নিয়েছি ছোট, আর ওর মধ্যে আমি একটু দিয়ে দেখব যে এটা কিভাবে বোঝা যায়। দেখুন বন্ধুরা একদম বসে আছে, এর মধ্যে বোঝাই যাচ্ছে না এটা কি গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, যাচ্ছে না, আমি যেমন দিয়েছি তেমনই রয়েছে। তার মানে বোঝা যাবে যে আমার টমেটোর সসটা রেডি হয়ে গেছে। এই দেখুন কত ঘন হয়েছে দেখুন। এবারে আমি এটাকে অফ করে দেবো, দিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন টমেটোর সসটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর আমি একটা কাচের বোতল নিয়েছি, এই বোতলের মধ্যে আমি কিছুটা ভরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোতলটাকে আমি এই থালার মধ্যে বসিয়ে দিয়েছি, আর যদি মানে ওর মধ্যে পড়ে, আর এইভাবে আমি চামচে করে নিয়ে এইভাবে ঢেলে নেব। বন্ধুরা দেখুন আমি এই কাঁচের বোতলটা যে নিয়েছি, কাঁচের বোতলের মধ্যে ভরে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, আর কত সুন্দর ঘন। যারা এইটুকু আছে এটুকু আমি আর একটা বইয়ের মধ্যে ঢেলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে মানে টমেটো দিয়ে সস বানানো যায়। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে রেখে দিতে পারবেন, রেখে দিয়ে সারা বছর সংগ্রহ করে খেতে পারবেন। তাহলে বন্ধুরা আমার যদি টমেটো সস বানানোর ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।